বর্তমানে রাজ্যে বড়দিনের উৎসবের আবহ, অন্যদিকে তুলনায় বাড়ছে মেট্রোতে ভিড়। রবিবার ছুটির দিনও ভিড় উপচে পড়েছিল মেট্রোতে, কিন্তু মেট্রো আতঙ্ক তাড়া করল যাত্রীদের। ঘটনার সূত্রপাত দক্ষিণেশ্বরগামী একটি মেট্রো মহানায়ক উত্তম কুমার স্টেশনে ঢোকার ঠিক আগেই হঠাৎ ঝাঁকুনি দিয়ে দাঁড়িয়ে যায় মেট্রোটি, বন্ধ হয়ে যায় কামরার সব আলো। এভাবেই কাটল প্রায় 30 মিনিট। ভিড় মেট্রোতে যাত্রীদের তখন শ্বাসরুদ্ধকর অবস্থা, তৈরি হয় আতঙ্ক। এরপর হুঁশ ফেরে মেট্রো রেল কর্তৃপক্ষের। এরপর খুলে যায় দরজা, নেমে পড়েন ট্রাকে। প্রাণ হাতে করে যাত্রীরা স্টেশনে পৌঁছায়। মেট্রোর ওপর ক্ষোভ উগরে দিয়ে বেশ কয়েকজন যাত্রী জানিয়েছে তাদের অভিজ্ঞতার কথা।
খুব সমস্যা হতো, আমরা ওখানে ভিতরেই আটকে পড়তাম, তখন কখন মেট্রো চলতো তারও ঠিক ছিল না। যা হোক, ট্রাম লাইনের ভিতরে হয়ে বাইরে হয়েছে বলে আমরা খুব তাড়াতাড়ি জিনিসটা সমাধান করে আসতে পারি। কর্তৃপক্ষকে দেখা উচিত যে এগুলো যাতে না হয় পরবর্তীতে। এগুলো সাধারণ মানুষের প্রচুর সমস্যা হচ্ছে। এই মেট্রোতে 1 ঘন্টা টাইমটা আমাদের কাছে অনেক ব্যাপার।
বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল Kolkata মেট্রো, সেই সঙ্গে প্রশ্ন তুলে দিল মেট্রোর নিরাপত্তা নিয়েও। News time.